বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين। আমরা দ্বীনের মৌলিক জ্ঞান সংক্রান্ত আমাদের আলোচনার প্রথম পর্বে দ্বীনের জ্ঞান অর্জনের গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলেছি। আজকে এই দ্বিতীয় আলোচনায় আমরা আরেকটি বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ, আর তা হচ্ছে দ্বীনের জ্ঞান অর্জনের উৎস। দ্বীন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, আর আমাদের জীবন ব্যবস্থা দেওয়ার অধিকারও একমাত্র তারই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। লক্ষ্য করো, সৃষ্টি বা খালক আল্লাহরই এবং বিধানও আল্লাহ তাআলার। অর্থাৎ যেহেতু আমরা তারই সৃষ্টি, অতএব আমাদের জীবন বিধানও একমাত্র আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকেই আসবে। আর তিনি আমাদেরকে যে জীবন ব্যবস্থা দিয়েছেন সেটাই হচ্ছে দ্বীন। সুতরাং দ্বীনের উৎস হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দ্বীনের জ্ঞানের উৎস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অন্য কোনো ব্যক্তি অথবা অন্য কোনো ব্যবস্থা কিংবা দর্শন কিংবা মতবাদ আমাদের দ্বীন কিংবা জীবন ব্যবস্থার উৎস হতে পারে না। এটি একটি গুরুত্বপূর্ণ মূলনীতি। এই মূলনীতির উপর ভিত্তি করে আমরা আমাদের পরবর্তী আলোচনা কন্টিনিউ করব ইনশাআল্লাহ। তাহলে দ্বীন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকেই পাবো, সেটা কিভাবে? জবাব হচ্ছে, আল্লাহ তাআলা যুগে যুগে মানুষের কাছে বার্তা পাঠিয়েছেন। মানুষ কি কি বিশ্বাস করবে, কোন কোন ইবাদত করবে, কোন আমল করবে, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য তাকে কি করতে হবে। যদি তারা আল্লাহ তাআলার আনুগত্য করে তাহলে দুনিয়া এবং আখেরাত, মৃত্যুর পূর্বের জীবন এবং মৃত্যুর পরের জীবনে তারা কি পুরস্কার পাবে। আর যদি তারা আল্লাহ তাআলার আনুগত্য না করে, অবাধ্যতা করে, তাহলে দুনিয়া এবং আখেরাতে তাদের পরিণতি কি হবে। এই সমস্ত বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানুষের কাছে বার্তা এবং দিক নির্দেশনা পাঠিয়েছেন নবী রাসূলদের মাধ্যমে। আমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বার্তা বর্তমানে আছে তা হচ্ছে ইসলাম, যা তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন ওয়াহি হিসেবে। আল্লাহ তাআলা তার সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াহি পাঠিয়েছেন, বার্তা পাঠিয়েছেন। আর এই ওয়াহি হচ্ছে দ্বীন সম্পর্কে জানার জন্য আমাদের একমাত্র উৎস।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর কাছে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে যে ওয়াহি পাঠিয়েছেন তা হচ্ছে আল কোরআন। প্রথমত এই ওয়াহি হচ্ছে আল কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, আল্লাহ তাআলার কালাম আল কোরআন, যা আমাদের মধ্যে আছে। নিঃসন্দেহে আল কোরআন দ্বীন সম্পর্কে জানার জন্য আমাদের একটি উৎস। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আরেকটি বিষয় নাজিল করেছেন, যাকে আল কোরআনে বলা হয়েছে হিকমা। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আল্লাহ তাআলা আপনার প্রতি নাজিল করেছেন হে নবী আল কিতাব অর্থাৎ আল কোরআন এবং হিকমা। এই হিকমতের অর্থ হচ্ছে সুন্নাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং সমর্থন। আল্লাহ রাসূল বলছেন, আলা ইন্নী উতিতুল কিতাবা ওয়া মিসলাহু মাআহু, লক্ষ্য করো আমাকে কিতাব দেয়া হয়েছে এবং কিতাবের অনুরূপ আরও কিছু দেয়া হয়েছে, যাকে আল কোরআনে হিকমত বলা হয়েছে। সেই আরও কিছু যা কোরআনের পাশাপাশি নবীকে দেয়া হয়েছে, যা হচ্ছে দ্বিতীয় প্রকারের ওয়াহি, তা হচ্ছে সুন্নাহ, নবীর কথা, কাজ এবং সমর্থন। আল কোরআনের পাশাপাশি সুন্নাহও দ্বীন সম্পর্কে জানার জন্য আমাদের একটি উৎস। যদি দ্বীনের কোনো বিধান সুন্নাতে আসে অথবা কোনো সংবাদ, কোনো আদেশ কিংবা নিষেধ আল কোরআনে না থাকে কিন্তু সুন্নার মধ্যে পাওয়া যায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ কিংবা সমর্থনের মধ্যে পাওয়া যায়, তাহলে সেটিও আমাদেরকে মেনে চলতে হবে। যেমনিভাবে আমাদেরকে কোরআন মানতে হবে, তেমনিভাবে আমাদেরকে সুন্নাহ মেনে চলতে হবে। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার এক হাতে রেশমি বস্ত্র এবং অপর হাতে একখণ্ড স্বর্ণ নিয়ে বললেন, ইন্না হাযাইনি হারামুন আলা যুকুরি উম্মতি, নিশ্চয়ই এই দুটি বস্তু অর্থাৎ রেশমি বস্ত্র এবং স্বর্ণালঙ্কার হারামুন আলা যুকুরি উম্মতি, আমার উম্মতের পুরুষদের জন্য হারাম, নিষিদ্ধ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের পুরুষদের জন্য রেশমি বস্ত্র পরিধান এবং স্বর্ণালঙ্কার পরিধানকে নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন। অতএব এটিও আমাদের জন্য নিষিদ্ধ হবে, এটি দ্বীনের অংশ হবে। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে এ কথা বলেননি, বরং আল্লাহ তাআলার কাছ থেকে প্রাপ্ত ওয়াহি অনুযায়ী তিনি এ দুটি বিষয়কে উম্মাতের জন্য নিষিদ্ধ করেছেন। অতএব তার এই আদেশটিও আমাদের জন্য শিরোধার্য এবং আমাদের দ্বীনের অংশ।
এমনিভাবে তার কথা, কাজ, সমর্থন, এই সব কিছু আল কোরআনের পাশাপাশি আমাদের দ্বীনের জ্ঞানের উৎস হিসেবে বিবেচিত হবে। এই জন্য যে দ্বীন সম্পর্কে জানতে চায় তাকে আল কোরআন এবং সুন্নাহর কাছে ফিরে আসতে হবে। আল কোরআন এবং সুন্নাহ এই দুটি মাত্র বিষয় হচ্ছে আমাদের দ্বীনের উৎস। এর বাইরে আমাদের দ্বীনের এবং আমাদের শরীয়তের মৌলিক কোনো উৎস নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই দ্বীন পরিপূর্ণ হয়েছে। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপর আমার নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, এই দিনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। আর যা পরিপূর্ণ তার সাথে অতিরিক্ত কোনো কিছু যোগ করাও বৈধ নয়, তা থেকে কোনো কিছু কমানো যাবে না। এই জন্য আমাদের দিন পরিপূর্ণ হয়েছে কোরআন এবং সুন্নাহর দ্বারা। দিন সম্পর্কে জানার, দিন সম্পর্কে শেখার, ইবাদত কিংবা মুআমালাত কিংবা ঈমান, আকীদা এর কোনো কিছু সম্পর্কেই জানার আর তৃতীয় কোনো উৎস আমাদের জন্য নেই। দ্বীনের মধ্যে আমরা নতুন কিছু সংযোজনও করতে পারি না। কেউ যদি আজকে বলে যে সলাতে সিজদা তিনটি হবে, প্রতি রাকাতে দুটির পরিবর্তে আমরা তিনটি সিজদা দেব, তাহলে সেটা প্রত্যাখ্যাত হবে। কেউ যদি পাঁচ ওয়াক্ত সলাতের পরিবর্তে ছয় ওয়াক্ত সলাত প্রচলন করতে চায়, আমরা জানি যে কোরআন এবং হাদিস থেকে আমরা যা পেয়েছি, যে আদেশ পেয়েছি, তা হচ্ছে দৈনিক পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা। কেউ যদি সলাতের ওয়াক্ত আরেকটি বাড়িয়ে দিতে চায় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। যদিও বা বলা হয় যে সে কোনো কিছু কমাচ্ছে না, বাড়িয়ে দিচ্ছে, সে আরো বেশি ইবাদত করছে, যদি এই কথাও বলা হয় তারপরেও সেটা কেউ গ্রহণ করবে না, সেটা প্রত্যাখ্যাত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যে আমাদের এই শরীয়তের মধ্যে, এই দ্বীনের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করবে যা এর অংশ নয়, তবে তা প্রত্যাখ্যাত হবে, সেটি কখনো গ্রহণযোগ্য হবে না। কোরআন কিংবা সুন্নাহর সাথে সাংঘর্ষিক, কোরআন কিংবা সুন্নাহর শিক্ষার সাথে সাংঘর্ষিক নতুন কোনো কিছু কেউ যদি আমদানি করে, কেউ যদি দ্বীনের মধ্যে প্রবেশ করাতে চায়, দ্বীনের অংশ বানাতে চায়, তাহলে সেই ব্যক্তি যত মহানই হন না কেন মানুষের চোখে, তাকে যত বড় বুজুর্গ কিংবা পরহেজগারী বলা হোক না কেন, তিনি কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক যে নতুন বিষয় নিয়ে আসলেন সেটা প্রত্যাখ্যাত হবে। এমনিভাবে কেউ যদি আমরা জানি রমাদানে এক মাস সাওম পালন করার নির্দেশ দেওয়া হয়েছে। কেউ যদি একটি মাস বাড়িয়ে দিতে চায় এবং দাবি করে যে না, আমরা বছরে 2 মাস সাওম পালন করব, অথবা রমাদানে সাওম পালন না করে আমরা যুলহিজ্জা কিংবা আর রাবিউল আউয়াল কিংবা অন্য কোনো মাসে আমরা সিয়াম পালন করব, তবে সেটি গ্রহণযোগ্য হবে না। দ্বীনের মধ্যে কোরআন এবং সুন্নাহর বাইরে গিয়ে কোনো কিছু সংযোজন করা কিংবা কোনো পরিবর্তন করার কোনো সুযোগ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নাবিয়িহি। তোমাদের মধ্যে আমি দুটো বস্তু রেখে যাচ্ছি, তোমাদের মধ্যে দুটো জিনিস আমি রেখে যাচ্ছি, যতদিন এই দুটোকে আঁকড়ে থাকবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে আল্লাহর কিতাব এবং দ্বিতীয়টি হচ্ছে তার নবীর সুন্নাহ। কিতাব এবং সুন্নাহ, এবং কিতাব এবং সুন্নাহ এই দুই উৎসের মাধ্যমে দ্বীনকে মানুষের জন্য অত্যন্ত স্পষ্ট করে দেয়া হয়েছে। এরপর দ্বীনের মধ্যে আর কোনো অস্পষ্টতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সম্পর্কে বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি হে নবী, তিবিয়ানান লিকুল্লি শাই, সকল কিছুর বয়ানকারী হিসেবে, সকল কিছু ব্যাখ্যাকারী। আল কোরআন সবকিছুকে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বলছেন, তারাকতুকুম আলাল বাইদা কদ তারাকতুকুম আলাল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা বা'দি ইল্লা হালিক। তোমাদেরকে আমি একটি উজ্জ্বল পথের উপর রেখে যাচ্ছি, যার রাত্রি এর দিনের মতোই উজ্জ্বল। এই যে পথ, এই যে দিন, এই দিনের পথে সবকিছু অত্যন্ত স্পষ্ট। আমার পরবর্তীতে একমাত্র ধ্বংসপ্রাপ্ত ব্যক্তি ছাড়া কেউই এই দিন থেকে, এই পথ থেকে বিচ্যুত হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মাধ্যমে জানাচ্ছেন, মা মিন শাইইন ইউকাররিবু মিনাল জান্নাহ আও ইউবাঈদু মিনান নার ইল্লা ওয়াকাদ বুয়িনা লাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যা কিছু তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে কিংবা জাহান্নাম থেকে দূরে রাখবে, তার সবকিছুই তোমাদের জন্য বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে, বর্ণনা করা হয়েছে। অর্থাৎ আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারবো, আমরা কোন ইবাদত করব, কোন আমল করব, কোন কোন বিষয়ে বিশ্বাস করব, কিভাবে আমাদের মুআমালাত লেনদেন সম্পন্ন করব, এই সংক্রান্ত সকল জ্ঞান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এ সংক্রান্ত সকল জ্ঞান এবং মূলনীতি প্রতিষ্ঠা করে যাওয়া হয়েছে। এর পরবর্তীতে এই দ্বীনের জ্ঞানের মধ্যে নতুনভাবে কোনো কিছু সংযোজন, দ্বীনের অংশ হিসেবে নতুন কোনো কিছু সংযোজন কিংবা এ থেকে কোনো কিছু বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এজন্য যারা দ্বীন সম্পর্কে সঠিকভাবে জানতে চান, জ্ঞানের ভিত্তিতে সঠিকভাবে দ্বীন পালন করতে চান, তাদেরকে অবশ্যই কোরআন এবং সুন্নাহর কাছে ফিরে আসতে হবে। আমরা কোন কোন কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো, আমাদেরকে কি বিশ্বাস করতে হবে, আমাদের ঈমান কি হবে, আমাদের আকীদা কি হবে, আমাদের ইবাদত, আমল, মুআমালাত, লেনদেন কিভাবে করতে হবে, এই সব কিছু সম্পর্কে জানার উৎস হচ্ছে কোরআন এবং সুন্নাহ। এর বাইরে কোনো ব্যক্তি অথবা অন্য কোনো মতবাদ কিংবা দর্শন, এর কোনো কিছুই দ্বীনের উৎস হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে কোনো ব্যক্তির কথা কিংবা কাজ দ্বীনের উৎস হতে পারে না। কারো স্বপ্ন অথবা কারো প্রতি কোনো ইলহাম হলো, যেমনটি দাবি করা হয়, অথবা কাশফ, অর্থাৎ কারো কাছে কোনো বিষয় প্রকাশিত হওয়া, উন্মোচিত হওয়া, যেমনটি কোনো কোনো লোকেরা পরিভাষা হিসেবে ব্যবহার করে থাকে, এই কাশফ যার দাবি করা হয়ে থাকে, অথবা ইলহাম কিংবা স্বপ্ন কিংবা কারো মনের ঝোঁক ইত্যাদি, এর কোনো কিছুই কখনোই দ্বীনের উৎস হতে পারে না। যখনই কোনো ব্যক্তির বক্তব্য কোরআন এবং সুন্নাহ শিক্ষার সাথে সাংঘর্ষিক হবে, তা প্রত্যাখ্যাত হবে। সেই ব্যক্তি যতই মহান কিংবা পরেশগার হন না কেন, অথবা তাকে যত বড় বুজুর্গ বলেই দাবি করা হোক না কেন। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, যিনি একজন মহান পণ্ডিত ছিলেন, মদিনার একজন আলেম, তিনি বলছেন, মা মিন্না মিন আহাদিন ইল্লা রাদ্দা ওয়া রুদ্দা আলাইহি ইল্লা সাহিবু হাযাল কবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে ইশারা করে বলতেন যে আমাদের মধ্যে প্রত্যেকেই কারো না কারো বক্তব্য খণ্ডন করেছে এবং তার কোনো না কোনো বক্তব্য খণ্ডন করা হয়েছে, অর্থাৎ আমাদের প্রত্যেকেরই কিছু বক্তব্য আছে যা প্রত্যাখ্যাত হওয়ার যোগ্য, যা সঠিক নয়, যা ভুল। ইল্লা সাহিব হাযাল কবর, এই কবরবাসী যে ব্যক্তি সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া।
অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দ্বীন প্রচারের ক্ষেত্রে ভুলের ঊর্ধ্বে, কেননা তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বারা পরিচালিত, গাইডেড। সুতরাং তার কোনো কথা, কাজ কিংবা সমর্থনের মধ্যে কোনো ভুল আসার কোনো সম্ভাবনা নেই, বরং নবীজির কথা, কাজ, সমর্থন দ্বীনের ক্ষেত্রে ধরে নিতে হবে সেটা আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। এই জন্য নবীর আনুগত্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে স্বয়ং তার আনুগত্য হিসেবে উল্লেখ করেছেন। মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। রাসূলের আনুগত্য করা মানে আল্লাহর আনুগত্য করা, রাসূলের অবাধ্যতা মানে আল্লাহ তাআলার অবাধ্যতা। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে যে কোনো ব্যক্তির কথা এবং কাজ যদি সেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে কিংবা কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, তবে সেটাকে প্রত্যাখ্যান করতে হবে, সেটাকে গ্রহণ করা যাবে না। সেই ব্যক্তি যত পণ্ডিতই হন না কেন, যত মহান ব্যক্তি হন না কেন, যত পরহেজগারই হন না কেন। তাহলে জ্ঞান অর্জনের ক্ষেত্রে এটি হবে আমাদের মূলনীতি। আমরা দ্বীনের জ্ঞান কোরআন কিংবা সুন্নাহর বাইরে আর কোন উৎস থেকে নেব না। যদি কেউ দাবি করে যে স্বপ্নে আমি এই আমল পেয়েছি, অথবা আমার কাছে মনে হয়েছে যে এই আমল কিংবা এই ইবাদত করলে আমাদের কল্যাণ হবে, অথবা এই যিকর আমি যুগ যুগ ধরে পূর্বপুরুষদের কাছ থেকে শিখে এসেছি, কিংবা স্বপ্নে পেয়েছি, কিংবা ইলহামের মাধ্যমে পেয়েছি, কিংবা কাশফের মাধ্যমে পেয়েছি, এই ধরনের কোনো দাবি যদি আসে, এই ধরনের কোনো আমল কিংবা যিকর যদি আমাদের সামনে আসে যা দাবি করা হচ্ছে যে স্বপ্ন কিংবা কাশফ কিংবা ইলহাম কিংবা অন্য কোনো মহান ব্যক্তির উৎসে এগুলো পাওয়া গিয়েছে, কিন্তু কোরআন এবং হাদিস এর সপক্ষে কোনো প্রমাণ নেই, তাহলে সেই আমলকে প্রত্যাখ্যান করতে হবে। সেই আমল করা যাবে না, সেই যিকর করা যাবে না, সেই ইবাদত করা যাবে না। কোরআন এবং সুন্নাতে দলিল নেই, প্রমাণ নেই, কোরআন এবং সুন্নায় আসেনি এমন কোনো আমল যদি কেউ করে, এমন কোনো মতবাদ, কোনো ধারণা, কোনো আকীদা যদি কেউ পোষণ করে, এমন কোনো যিকির যদি কেউ করে, তাহলে এর কারণে সে জাহান্নামের যোগ্য হবে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তোষ ডেকে আনবে নিজের উপর। এই জন্য সচেতন মুসলিম ভাইয়েরা, আমার নিজের প্রতি এবং আপনাদের প্রতি আহ্বান, আসুন আমরা দ্বীন সম্পর্কে শিখি এবং দ্বীন সম্পর্কে শেখার জন্য আমরা বিশুদ্ধ উৎসের আশ্রয় গ্রহণ করি। আর দ্বীনের বিশুদ্ধ উৎস, মৌলিক উৎস দুটি, আল কোরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। দ্বীন সম্পর্কে সঠিকভাবে না জানলে দ্বীন পালন করার কোনো উপায় নেই। আর দ্বীন সম্পর্কে সঠিকভাবে জানতে হলে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসার আর দ্বিতীয় কোনো বিকল্প নেই। এই মূলনীতিকে মাথায় রেখে জ্ঞান অর্জনের পথে অগ্রসর হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুক ওয়া আতুবু ইলাইক।